আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। ভগ্নাংশের উপরে একটি চমৎকার অঙ্ক আজকে সলভ করার চেষ্টা করব। প্রথমে প্রশ্নটা আমরা একটু পড়ি। লেখা আছে, কোনো একটি সংখ্যার এক তৃতীয়াংশ থেকে এক পঞ্চমাংশ বিয়োগ করে বিয়োগফলের এক সপ্তাংশের মান 10 হলে সংখ্যাটি কত হবে? এই অঙ্কগুলো যারা করবে তাদের কাছে আমার রিকোয়েস্ট, স্টেপ বাই স্টেপ করার জন্য। অঙ্কটা আমি পড়লাম, শুরু করলাম, তাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। আমরা যদি ধাপে ধাপে সমাধান করি, প্রথম কথা হচ্ছে যে আমরা একটু ধরে নিই যে ধরি সংখ্যাটি হচ্ছে, আমরা এক্স ধরতে পারি, ক ধরতে পারি, এটা আমাদের ইচ্ছা। তো আমরা এভাবে লিখি যে ধরি সংখ্যাটি এক্স। ওকে, একটা জিনিস ধরলাম, কোনো একটি সংখ্যার এক তৃতীয়াংশ থেকে এক পঞ্চমাংশ বিয়োগ করে। তো এখানে প্রথম যে আমাদের ধাপটা আছে সেটা হচ্ছে এক তৃতীয়াংশ। আমরা তাহলে যদি লিখি এইভাবে যে তাহলে এর এক তৃতীয়াংশ, তাহলে এর এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশটা কি হবে? আমরা যদি এটাকে একটা বক্স কল্পনা করি, এই পুরোটা যদি এক্স হয়, এটাকে যদি তিন ভাগ করি, তাহলে এই যে প্রথম ভাগটা এটা হচ্ছে গিয়ে যদি এক হয়, আর যদি টোটাল তিনটা ভাগ হয় তাহলে কি হবে? তাহলে এইটাকে বলবো আমরা, এই যে প্রথম অংশটাকে বলবো হচ্ছে গিয়ে কি এক্স এর 1/3, তাই না? অর্থাৎ এখানে আমরা লিখতে পারি এক্স এর এই যে এক তৃতীয়াংশ অর্থাৎ 1/3, অথবা আমরা লিখতে পারি এক্স গুণের কাজ করে, সুতরাং এক্স এর সাথে 1 গুণ করলে এক্স হয় আর নিচে 3 আছে। সুতরাং সংখ্যাটির এক তৃতীয়াংশ হচ্ছে এক্স ডিভাইড 3, একটা পার্ট গেল। এরপরে কি আছে? এক পঞ্চমাংশ, বিয়োগের কথা কিন্তু পরে, আগে আমরা পার্ট পার্ট করব আলাদা। এর এক পঞ্চমাংশ, এক পঞ্চমাংশ কি হবে?
একই কথা, এক্স এর 1/5 বা আমরা লিখতে পারি x by 5। তাহলে আমাদের এক তৃতীয়াংশ বের হলো, এক পঞ্চমাংশ বের হলো। এখন আমরা কি করব? বিয়োগফলের, এখন সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এখন কথা হচ্ছে যে আমরা কি x by 3 আগে লিখব? যেমন আমরা জানি যে 5-এর থেকে 3 বিয়োগ করা যায়, অর্থাৎ 2 হবে। তো আমরা কোনটা করব? X divide 3 minus x divide 5 লিখব, নাকি প্রথমে x by 5 লিখে পরে মাইনাস x by 3 লিখব? দেখো এখানে লব যখন সমান থাকবে তার মানে যেটা ছোট সেটা হচ্ছে বড়, তার মানে বড় থেকে ছোট আমাদের বিয়োগ করতে হয়। এখন আমরা কি করব? স্বাভাবিক নিয়মে একটা লসাগু করব। এই জায়গাতে আমরা কি করলাম, কেন সুতরাং লিখলাম? কারণ প্রশ্নে লেখা আছে এক তৃতীয়াংশ থেকে এক পঞ্চমাংশ বিয়োগ করে বিয়োগফলের এক সপ্তমাংশ। তো সপ্তমাংশের কথা আমরা পরে আসব, আগে আমরা বিয়োগফলটা বের করি। আমরা এখানে এইভাবে লিখতে পারি, সুতরাং বিয়োগফল, বিয়োগ, এটা লিখলে আরো ভালো হয়। সুতরাং বিয়োগফল x by 3 minus x by 5, 3 আর 5-এর লসাগু হচ্ছে 15। নিয়মটা কি? এই 15 থেকে আমরা 3 ভাগ করব, ভাগ করলে পাবো 5, 5-এর সাথে এই এক্স গুণ করলে পাবো হচ্ছে 5x minus এই 15 থেকে আমরা যদি 5 ভাগ করি সেই ভাগফল হবে 3, 3-এর সাথে এক্স গুণ করলে আসবে 3x। তো সুতরাং 5x থেকে 3x যদি আমরা বিয়োগ করি পাবো হচ্ছে 2x divided 15। আমরা চাইলে কিন্তু এখানে ক লিখতে পারতাম, অর্থাৎ আমরা এভাবেও লিখতে পারতাম যে ক ডিভাইড 3 মাইনাস ক ডিভাইড 5, রাইট? তো লসাগু করলে হচ্ছে 15, তো আমরা এখানে পাবো হচ্ছে কত? 5 ক মাইনাস হচ্ছে 2 ক। আমরা যা ইচ্ছা লিখতে পারি, ক খ গ রহিম করিম, আমাদের মন মতন যে কোনো কিছুই লিখতে পারি, তাই না? তো এখন এখানে হচ্ছে এটা হচ্ছে 3, অর্থাৎ 5 ক থেকে 3 ক বাদ দিলে আমরা পাবো 2 ক ডিভাইডেড 15। এনিওয়ে একই জিনিস। তো এখন আমরা যেটা পাইলাম বিয়োগফলটা পেয়ে গেলাম। এখন এখানে কি বলছে, এই বিয়োগফলের এক সপ্তমাংশ, এর মান যে 10, এই চিন্তা আমরা এখন করব না, বিয়োগফলের সপ্তমাংশটা বের করব। সুতরাং আমরা লিখতে পারি আবার বিয়োগ ফলের সপ্তমাংশ, এক সপ্তমাংশ। বাংলা বানানগুলো একটু অন্যরকম, অবশ্যই প্রশ্নটা দেখেই লিখবা যাতে ভুল না হয়। এক সপ্তমাংশ হলো, এক সপ্তমাংশ মানে কি 1/7। তো এখানে এইটার 1/সপ্তমাংশ কত? এক্স এর এক সপ্তমাংশ হচ্ছে এক্স গুণ 1/7। সুতরাং এই যে বিষয়টা, এর এক সপ্তমাংশ কি হবে? 2x divided 1/5 গুণ 1/7। তাহলে কি আসতেছে? 2x এর সাথে 1 গুণ করলে আসতেছে 2x, আর 15-র সাথে 7 গুণ করলে আসতেছে 105। ওকে, এখন দেখো প্রশ্নে কিন্তু লেখা আছে এই এক সপ্তমাংশের মান হচ্ছে 10। সুতরাং এই যে আমরা মাত্র বের করলাম 2x divide 105 এর মান হচ্ছে কত? 10। সুতরাং আমরা লিখতে পারি প্রশ্ন মতে 2x divide 105 equals to কত বলছে? 10। আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হচ্ছে এক্স এর মান বের করা, কারণ এক্সটাই হচ্ছে সংখ্যাটা। তো এখন আমরা কি করতে পারি? এখানে আছে 2x divided 105 equals to 10। এই উভয় পক্ষে যদি আমরা 105 দ্বারা গুণ করি, তার মানে 2x 105 গুণ 105, আবার এই 10-এর সাথে আমরা গুণ করব 105। আমরা একটা সাইড নোট লিখতে পারি, উভয় পক্ষ 105 দ্বারা কি করে গুণ করে। তাহলে আমরা কি পাচ্ছি লক্ষ্য করো, এই যে 105 আর 105 কাটাকাটি হয়ে গেল। সুতরাং এখানে আমরা পাচ্ছি 2x সমান এই 105-এর সাথে আমরা যদি 10 দ্বারা গুণ করি আমরা পাবো হচ্ছে 1050, মানে 1050। এখন লক্ষ্য করো যে এই যে 2x আছে আর হচ্ছে 150 আছে, এখন উভয় পক্ষ যদি আমরা 2 দ্বারা ভাগ করি, অর্থাৎ 2x divide 2, আর এখানে আছে 1050 ডিভাইড হচ্ছে 2, তাহলে আমরা কি পাচ্ছি? সুতরাং x সমান, কারণ এই 2 আর 2 কাটাকাটি গেল, x সমান আমরা কি পাবো? 1050কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি আমরা পাবো 525। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখানে যেটা বলছে যে কোনো একটি সংখ্যার এক তৃতীয়াংশ থেকে এক পঞ্চমাংশ বিয়োগ করে বিয়োগফলের এক সপ্তমাংশের মান 10 হলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি হচ্ছে 500 কত? 25। তো আশা করি এই অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝে থাকো তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানাও, আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কিন্তু লিখতে পারো।
অমুক অধ্যায়ের অমুক অঙ্কটি আমার দরকার, আমার যদি সময় হয় অথবা আমি যদি করতে পারি আমি চেষ্টা করব ভিডিও বানানোর জন্য। প্লিজ সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি এবং বন্ধুদের সাথেও শেয়ার করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।